অভাব অনটনে আছেন অথবা দরিদ্রতা আপনার পিছু ছাড়ছে না বা আপনি ঋণে জর্জরিত, আজকে এই রহমতের দিনে, রহমতের মাসে আপনাকে এমন ছোট্ট একটা দোয়া আমি শিখিয়ে দিব। ইনশাআল্লাহ এই দোয়াটা আপনি যদি ইফতারের আগে শুধুমাত্র একবার পাঠ করেন, ইনশাআল্লাহ তিন দিনের মধ্যেই আপনার জন্য সুখবর আসবে। যারা ঋণে জর্জরিত আছেন তাদের জন্য ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে। যারা অভাবে আছেন আপনাদের অভাব দূর করার ব্যবস্থা হয়ে যাবে। যারা সমস্যায় আছেন ইনশাআল্লাহ আপনার সমস্যা দ্রুত কেটে যাবে। তবে আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে এই আমলটা রমজান মাসের রহমতের দিনে করে যাবেন। কখন কিভাবে পড়বেন সেটা আমি বলে দেব, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, ধন সম্পদ সংগ্রহে উত্তম পন্থা অবলম্বন করো, কেননা কেউ তার রিজিক পরিপূর্ণ না করে মৃত্যুবরণ করবে না, যদিও তা অর্জনে বিলম্ব হোক না কেন। ইবনে মাজাহ শরীফের হাদিস। এই হাদিসটাতে কিছু কথা আছে, একটু আমি আপনাকে বুঝিয়ে বলি। প্রথম কথা, তোমরা আল্লাহকে ভয় করো, ধন সম্পদে উত্তম পন্থা অবলম্বন করো। অর্থাৎ আপনার প্রথম কাজ হবে হালাল পথে উপার্জন করা। দ্বিতীয় নাম্বার, কেউ তার রিজিক পরিপূর্ণ না করে মৃত্যুবরণ করবে না। আপনি সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা আপনার রিজিক লিখে রেখেছেন, ভাগ্য লিখে রেখেছেন। ওই ভাগ্য পরিপূর্ণ না করে আপনি মৃত্যুবরণ করবেন না, করবেন না, এটাই সত্যি। যদিও এখন যে অবস্থা আপনার খারাপ আছে, রিজিকে যদি ভালো কিছু লেখা থাকে সেটা আসতে একটু দেরি হলেও আপনি পাবেনই পাবেন। এই হাদিস দ্বারা এটাই আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, ভিডিওটা শেয়ার দিয়ে পনেরো থেকে বিশ জনকে দেখার সুযোগ করে দিবেন। আপনার কারণে কেউ যদি একটা আমল করে, সেইটার সওয়াব কেয়ামত পর্যন্ত আপনার আমল নামে উঠতে থাকবে। জানি না কার কখন কোন দোয়া কোথায় কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, এমন কে আছে যে তোমাদের রিজিক দান করবে যদি তিনি তার রিজিক বন্ধ করে দেন? সূরা মুলকের আয়াত নাম্বার একুশ। অর্থাৎ শুধুমাত্র রিজিক দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আর এই রহমতের মাসে, রমজান মাসে আপনি শুধুমাত্র তার কাছেই চাইবেন, যিনি আপনার রিজিকদাতা, সৃষ্টিকর্তা, পালনকর্তা, তার কাছেই। কখন চাইবেন? ইফতারের আগে। কখন, কেন আপনি ইফতারের আগে চাইবেন?
ইফতারের আগে আল্লাহ তাআলা মানুষের দোয়া কবুল করে নেন। রমজান মাসে এমন কিছু সময় আছে যেই সময়গুলোতে আপনি যদি দোয়া করেন আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দেন না, অর্থাৎ অবশ্যই অবশ্যই দোয়া কবুল করে নেন। শর্ত আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে দোয়া করতে হবে। এই কারণে আপনি ইফতারের সময় প্রথমে সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে এই দোয়াটা পাঠ করবেন আপনি যেই সমস্যাটাতে ভুগতেছেন, তারপরে এই সমস্যাটার জন্য কথা বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন, আপনার সমস্যা দূর করে দিবেন, আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। যেই কোনো সমস্যা হোক না কেন আল্লাহ তাআলা আপনাকে তা থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। এটা আমার কথা নয়, হাদিসের কথা। তবে কিছু কথা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। রিজিক মানে শুধু খাদ্য সামগ্রী আর সম্পদ নয়, বরং আমাদের শারীরিক সুস্থতা, সুস্থতার সাথে চলাফেরা করা, বালা মুসিবত থেকে মুক্তি পাওয়া, মানে আপনার জীবনের উপকরণের যত কিছু আছে সব কিছুই কিন্তু একটা রিজিকের অন্তর্ভুক্ত। আবার আল্লাহ তাআলা সবাইকে সমানভাবে রিজিক দান করেন না, এটাও আপনার মাথায় রাখতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা শুআরার আয়াত নাম্বার সাতাশে বলেন, যদি আল্লাহ তাআলা তার সব বান্দাদের প্রচুর প্রচুর রিজিক দান করতেন তাহলে তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত। বরং তিনি যেই পরিমাণ চান তার জন্য যতটুকু রিজিক নাজেল করেন, অর্থাৎ আপনার যতটুকু দরকার সেটুকুই অতটুকুই আল্লাহ তাআলা আপনাকে দেন। দেখেন, আল্লাহ তাআলা কিন্তু আপনাকে খাওয়াবেন না এমনিতেই। যে আপনি যদি বলেন যে আমি হাত গুটিয়ে বাসায় বসে থাকবো আর আল্লাহ তাআলা আমাকে রিজিক বৃদ্ধি করে দিবেন, রিজিক দিয়ে দিবেন, এটা ভুল। রিজিককে আপনার কর্মের মাধ্যমে খুঁজতে হবে। প্রত্যেকের রিজিক তার কর্মের সঙ্গে যুক্ত। আল্লাহ তাআলা বলেন, অতঃপর যখন জুমার নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। সূরা জুমার আয়াত নাম্বার দশ। প্রিয় দিনী ভাই ও বোন, আমি সেই দোয়াটা বলতেছি, দোয়াটা শুনুন। তার আগে আপনার কাছে বিনীতভাবে আরেকটা অনুরোধ থাকবে, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা Subscribe করে অবশ্যই সঙ্গে থাকবেন। সেই দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসিলি ফি দারি ওয়াবারিকলি ফি রিজকি। খুবই ছোট দোয়া, বানানগুলো বাংলায় দিয়েছি আমি, উচ্চারণ সহ দেখেন, মুখস্থ করেন। প্রয়োজনে ভিডিওটা লাইক দিয়ে সেভ করে রাখুন, ভুলে গেলে বারবার দেখতে পারবেন। এটার অর্থটা কি? হে আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও, আমার স্থান প্রশস্ত করে দাও এবং আমার খাদ্যে বরকত দাও। মাশাআল্লাহ, কি সুন্দর অর্থ দেখেন। মনে রাখবেন, আমাদের রিজিকের ফয়সালা কিন্তু একমাত্র আল্লাহ তাআলার হাতে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এই ব্যাপারে বলেন, তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যার উৎস সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনিই তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাকের আয়াত নাম্বার তিন। সুতরাং এই কথাটা একটু মাথায় রাখবেন, কখন কোথা থেকে আপনার রিজিক আসবে সেটা বলা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করতে তবে আল্লাহ তাআলা তোমাদের পাখির ন্যায় রিজিক দান করতেন। পাখি সকালে ক্ষুধার্ত অবস্থায় বাসা থেকে বের হয়ে যায় এবং সন্ধ্যায় উদর পূর্তি করে ফিরে আসে। তিরমিজি শরীফের হাদিস। এইগুলা হাদিসগুলো মনে রাখবেন, এইগুলা বাস্তবসম্মত হাদিস। মাথায় রেখে হারাম থেকে দূরে থাকবেন, হালালের পথে এবং হালাল ইনকাম করার চেষ্টা করবেন। এবং ইফতারের আগে এই দোয়াটা পড়েন, যে নিয়ম বলে দিয়েছি এই নিয়মে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দুনিয়ার যত সমস্যা আছে সকল সমস্যা অবশ্যই দূর করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।